এত প্রতিবাদের পরেও যেই সংস্কারগুলো হচ্ছে সেইটা হচ্ছে এলজিবিটি সংস্কার। আপনারা অবাক হয়ে যাবেন, 6টা সংস্কার পলিসি যে প্রস্তাব করেছে, যেটা প্রকাশিত হয়েছে 6টা, সংবিধান থেকে শুরু করে মিডিয়া এবং পুলিশ সংস্কার, শ্রম সংস্কার, সব জায়গায় শব্দের মার পেঁচে সমকামিতার ইস্যু আছে। এখন এই জিনিসগুলো আমাদের চোখের সামনে ঘটছে এবং আমরা যখন এটার প্রতিবাদ করছি, কারণ এই জিনিসগুলো তো নতুন, অনেকেই ধারণা নাই, তো সেই জন্য আমাদেরকে হত্যা করার জন্য প্রকাশ্যে ঘোষণা দিয়েছে। এই যে দেখেন, এই যে ছবি, এই যে আসিফ মাহতাব, এটা আমার ছবি এবং এটা আসিফ মাহতাব, দুইজনের মাথা কেটে চোখ বের করে বলতেছে যে ফুটবল খেলবে। কারা? ওপেনলি সমকামী এবং সিলেট ইউনিভার্সিটি স্টুডেন্ট ছিল। কোথায়? তা একটা যোগ্যতা হয়ে গেছে, দের জন্য ইউনিভার্সিটিতে স্কলারশিপের ব্যবস্থা করা হয়েছে এবং তাদের জন্য অনেক ধরনের সুযোগ সুবিধা। এটা কিন্তু 92% মুসলিমের দেশ ছিল। এই সংস্কার কিন্তু হচ্ছে, যারা কথা বলছে তাদের কথা মিডিয়াও শুনে না, পুলিশেও আমাদের নিরাপত্তা দিচ্ছে না। এই যে দেখেন, আমেরিকার একজন তাদের এক সংসদ সদস্যকে হত্যার হুমকি দেয়, সাথে সাথে গ্রেপ্তার করেছে। আর আমাদের ঘটনা 12 তারিখের পর থেকে ঘটেছে, কিন্তু কোনো উদ্যোগ তেমন হয়নি। এই যে গতকালের একটা ভাইরাল হওয়ার পরে ডিবি থেকে একজন পুলিশ ফোন করেছিল যে আপনাদের জিডি আমরাই করব, আমি সব ডকুমেন্ট পাঠাইছি, আর কোনো আপডেট নাই। এই হচ্ছে নতুন বাংলাদেশ। এখন দুই তিনটা জিনিস আমার সবচেয়ে আরও দুঃখজনক, যত বাম পার্টি আছে, বাম যে সংগঠন, ছাত্র ইউনিয়ন আর এই যে বিপ্লবী পরিষদ, কি কি নাম আছে, সবাই এই পক্ষে নিয়েছে এবং 162 জন মানুষ এর পক্ষে বিবৃতি দিয়েছে। তা আমাদের যে হত্যার প্ররোচনা, এইটা নিয়ে একটা কথা বলে নাই, বলে যে এটা মব। চিন্তা করতে পারেন, এর মধ্যে প্রফেসর অনু মোহাম্মদ, সামিনা লুৎফা আর রাজনীতিবিদ আপনারা জুনায়েদ সাকি, এই যে আপনারা অনেকেই জুনায়েদ সাকির সাথে একসাথে বসে মিটিং করেন, এইখানে সবাই আলেম ওলামা থেকে শুরু করে সবাই, সে যে তার পক্ষে অংশ নিল, সেই জিনিসটা তো আপনাদেরকে খেয়াল রাখতে হবে, কারণ এই রাজনীতিবিদ আপনাদের ইমেজ ব্যবহার করে তারা আমাদের বিরুদ্ধে কাজ করতেছে। এটার প্রতিবাদের জন্য আপনাদের তো তাকে বয়কট করা উচিত।
এখন একটা জিনিস আমি বলতেছি, আমি একজন একাডেমিশিয়ান, রিসার্চার মানুষ, থ্যালাসেমিয়া, তারপর ধরেন চাইল্ড শিশুরা মোটা হয়ে যাচ্ছে, ডেঙ্গু, এগুলো নিয়ে গবেষণা করি। কিন্তু 2022 সালের আগে আমি এই সমস্ত কিছুই জানতাম না, যে জানতাম কিন্তু এত গভীরতা জানতাম না। পরে যখন ঘটনা ঘটলো যে অনেক কাহিনী আছে, এর নিয়ে আমি একটা রেফারেন্স বইও লিখেছি, যেটার ইম্পর্টেন্ট ঘটনা হচ্ছে যে আসিফ মাহতাব বই ছিঁড়ল একটা সেমিনারে, তারপর তো সবাই জানলেন। এরপর থেকে ঘাটাঘাটি করে দেখা গেল সব জায়গায় চেঞ্জ হয়ে গেছে। আপনারা চিন্তা করেন, আগে ফর্মে ছেলে ও মেয়ে, এখন ছেলে মেয়ে অন্যান্য, ছেলে মেয়ে ট্রান্সজেন্ডার। এই যে পাসপোর্ট থেকে শুরু করে সরকারের সব ফর্মে, ইভেন কি আয়করের মধ্যে যেটা লেখা আছে যারা তৃতীয় লিঙ্গের হবে তাদেরকে আয়কর মওকুফ করে দেওয়া হবে। তৃতীয় লিঙ্গ মানে কিন্তু হিজড়া না, হিজড়া হচ্ছে জন্ম মানে লিঙ্গ প্রতিবন্ধী, মেডিকেল সমস্যা। আর তৃতীয় লিঙ্গ শব্দের জন্ম হয়েছে তার জন্য 150 বছর আগে। এখন এই শব্দগুলো আমাদের বাংলাদেশে স্পষ্ট করা হয় নাই, যার ফলে মানুষ বুঝতেছে একটা, কিন্তু আইনত অন্যদিকে চলে যাচ্ছে। এখন এই যে এই জিনিসগুলো যে চেঞ্জ হয়ে গেল, ইভেন কি যে প্রথম আলো, মানে এই যে এইটা কিভাবে আসলো ব্র্যাক ইউনিভার্সিটির নেতৃত্বে, এগুলো আমি অলরেডি আমার 600 পাতার বইয়ে লেখা আছে তথ্য উপাত্ত দিয়ে। ব্র্যাক ইউনিভার্সিটির নেতৃত্বে 2005 সালে শুরু হলো এটা, সবাই কিন্তু ধরতে পারে নাই মানুষ। প্রথম আলো, ডেইলি স্টার, ঢাকা ট্রিবিউন, এই তিনটা হলো মিডিয়া পার্টনার। দুইজন অ্যাক্টিভিস্টকে বাংলাদেশে সেলিব্রিটি স্ট্যাটাস আনার জন্য প্রথম আলো 17টা আর্টিকেল প্রকাশ করছে 2 বছরে। চিন্তা করতে পারেন, আমাদের হত্যার খবর ছাপাতে পারে না, বিবৃতিও ছাপায় না, কিন্তু জন্য আলাদা সবকিছু বরাদ্দ থাকে। তাহলে বুঝতে পারছেন যে তাদের উদ্দেশ্য কি। এখন একটা গুরুত্বপূর্ণ জিনিস ক্লিয়ার করা উচিত। একটা হচ্ছে যে এলজিবিটি কি অধিকারের বিষয়, এটা কিন্তু অনেকে জানে না। একটা হচ্ছে আচরণ যে গোপনেও করতে পারে, এই ক্যাডেট কলেজ, তারপরে আর্মি ব্যারাক, মেস, মাদ্রাসা, বিভিন্ন জায়গায় লুকায় লুকায় অনেকে অনেক কিছু করতে পারে। এইটা হচ্ছে একটা আচরণ। আরেকটা হচ্ছে অধিকার। বাংলাদেশে অধিকার শব্দের মিনিং ম্যাক্সিমাম লোক বোঝে না, শিক্ষিত মানুষও বোঝে না, ইউনিভার্সিটির প্রফেসরও বোঝে না অধিকার কি বোঝাচ্ছে। এখন অধিকারটা হচ্ছে এই এটাকে সামাজিকভাবে বৈধতা অর্জন করা, যেখানে সরকার প্রমোট করবে। সরকার আমাদের বাচ্চাদেরকে আমাদের ট্যাক্সের টাকায় আমাদের সন্তানদেরকে এলজিবিটি শিক্ষা দিবে, তাদের সম্মান করা শিক্ষা দিবে। আপনার পতিতার কথা শুনে আপনারা অবাক হয়ে যান। এইখানে বলা হচ্ছে এইটা যদি করতে পারে তাহলে তো আর খারাপ কাজ আর কোনোটা বাকি নাই বাংলাদেশের, যে কোনো খারাপ কাজ করা যাবে। এলজিবিটি যদি অধিকার হয় তাহলে এই যে ইনসেস্ট বলে অজাচারও অধিকার হয়ে যাবে। এবং এটা নিয়ে 2007 সালে অলরেডি মিটিং হয়েছে, এগুলো আমার বইতে সব ডকুমেন্ট করা হয়েছে। সো এখন যেই এইটার সমস্যার সমাধান কি হবে? এখন ধরেন আমরা এতদিন ধরেন চেষ্টা করতেছি ব্যক্তি এই গোষ্ঠীগত বা এককভাবে, কিন্তু এটা দিয়ে সমস্যার সমাধান হবে না, এটা সমাধান রাজনৈতিকভাবেই করতে হবে। এখন রাজনৈতিকভাবে না করলে তারা এত আগায় গেছে, 100 বছর আগায় আছে আমাদের চেয়ে, এটাকে সমাধান করে রাজনৈতিকভাবে। এইটা শুধু মুসলিম ইস্যু না, দেখেন সম্প্রতি রাশিয়া এলজিবিটিকে চরমপন্থী জঙ্গিবাদের সাথে লিঙ্ক করেছে, 100 জনদের গ্রেপ্তার করছে কিছুদিন আগে। চায়না নাস্তিকবাদী দেশ, সেইখানেও তার পক্ষে লেখালেখি করছে, এক রাইটারকে গ্রেপ্তার করছে। কেউ ফ্ল্যাগ নিয়ে দৌড় দিলে, মিছিল করলে তাকে সাথে সাথে গ্রেপ্তার করা হয়। কেন? জনসংখ্যা কমে যাবে এই চিন্তায়। তারপরে দেখেন হাঙ্গেরি, হাঙ্গেরিতে জেন্ডার স্টাডিজই নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, কারণ এদের জনসংখ্যা কমে যাচ্ছে। এখন মুসলিম দেশের মধ্যে দেখেন মালয়েশিয়া এত কড়া যে হাত ঘড়ির মধ্যে যদি রংধনুর ছবি থাকে, গত 2023 সালের ঘটনা, বলছে যা 3 বছরের জেল হবে, এবং যে ঘড়ি বিক্রি করবে এবং যে যার সংগ্রহে থাকবে। সো তাহলে কি মালয়েশিয়ার বিজনেস কি কমে গেল? না। এইখানে রাজনীতিক বলতে যেটা বোঝাচ্ছে, দেখেন ট্রাম্প এবং আরদোগান তুরস্কের, ওদের নির্বাচনী ইশতেহারে এলজিবিটি ইনক্লুড করেছে, যে প্রতিরোধের জন্য নির্বাচনী ইশতেহারে তারা করেছে। দেখেন এখন এটা তো মুসলিমদের আইডেন্টিটির প্রশ্ন। এখন অনেকে ভাবতে থাকে আমেরিকা, রাশিয়া, আমেরিকা, ইউরোপ বাংলাদেশকে চাপ দিবে, বাংলাদেশকে জঙ্গি রাষ্ট্র বলে। নো, কেউ যদি বলে this is my, আমার এটা পরিচয়, আইডেন্টিটি, আমরা যদি স্থির থাকতে পারি কেউ আপনাকে জোর করবে না। সমস্যা হচ্ছে আমাদের পুরুষত্ব নাই, রাজনীতিবিদদের পুরুষত্ব নাই, তারা ভয় পায়, নিজের পরিচয়কে রক্ষা করতেও ভয় পায়। সেই জন্য এই যে ইলেকশন আসতেছে, সবার একই থাকবে, সব দলকে বলতে হবে যে আমাদের একটা যে আইন আছে 377, এই আইনটা যেন কার্যকরী হয়, এবং এই আইনটার কার্যকরী করতে অস্পষ্ট 8-10টা শব্দ আছে, এইটাকে আইনি ডেফিনেশন যদি ক্লিয়ার করে দেয়, তাহলে অটোমেটিক বাংলাদেশে বন্ধ হয়ে যাবে। তো সেই জন্য আমাদেরকে রাজনৈতিকভাবে এটাকে মোকাবেলা করতে হবে এবং সব দলকে বলতে হবে যে প্রতিরোধের জন্য, যে গ্লোবাল এজেন্ডা প্রতিরোধের জন্য আপনাদের মানে আপনাদের পরিকল্পনা কি? দেখবেন যে এইটা দিয়ে ভোটাভুটি অনেক চেঞ্জ হয়ে যাবে বাংলাদেশ।